RBI, NPCI বা ব্যাংকের তরফ থেকে সময় সময় মতো আসা প্রত্যেকটা banking প্রোডাক্টের উপরে আমরা আপনাদেরকে আপডেট দিয়ে থাকি, তথ্য সমৃদ্ধ ভিডিও আপনাদের জন্য বানিয়ে থাকি। তার মধ্যে upi একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট 2025-এ এসে, যেখানে পেমেন্ট সিস্টেমকে একটা নতুন মাত্রা দিয়ে দিয়েছে। আর এই upi ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস নিয়ে NPCI এর রিসেন্ট একটা নোটিফিকেশন এসেছে, যেটা bank এবং পেমেন্ট কোম্পানিগুলোকে ইনস্ট্রাকশনস দেওয়া হয়েছে একটা নতুন ফিচার্স আনার জন্য। কি সেটা, সেই নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। বন্ধুরা, IND Tech Zone YouTube চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগে স্কিপ না করে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টস করতে আপনারা নিশ্চয়ই এগিয়ে থাকবেন। বন্ধুরা, UPI lite wallet, upi এর মধ্যে upi lite থাকে। আপনি যদি কোনো থার্ড পার্টি অ্যাপ বা ভীম অ্যাপ্লিকেশনের মধ্যে যান, ম্যাক্সিমাম upi যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেটা upi lite নিয়ে চলে এসেছে rbi NPCI এর রুলস অ্যান্ড রেগুলেশনস মেনে। upi lite হচ্ছে উইদাউট পিন মোটামুটি 500 থেকে 2000, এখন 5000 টাকা পর্যন্ত আপনি পেমেন্ট করতে পারেন, ছোট ছোট পেমেন্ট, যেখানে upi lite দিয়ে পেমেন্ট করার সময় আপনারা পিন দিতে হয় না। কিন্তু UPI লিঙ্কড BANK account থেকে আপনাকে upi wallet এ পয়সা কিন্তু নেওয়ার সময়, সেট আপ এবং পয়সা নেওয়ার সময় upi পিন দিয়ে অথেন্টিকেট করে আপনাকে নিতে হয়। এবং upi lite থেকে আপনি মার্চেন্টকে পেমেন্ট করতে পারছেন, no issue, free of charge. যে অ্যাকাউন্ট থেকে পয়সা এসেছে বা upi lite থেকে আপনাকে যদি রিভার্স করতে হতো, পয়সাটা ট্রান্সফার করতে হতো, আপনি সেটা পারতেন না। আর করতে হলে, একদম যদি করতেই হতো, তাহলে upi lite যে wallet সেটাকে ডিসেবল বা ডিলিট করতে হচ্ছিল, ডিসেবল করতে হচ্ছিল সার্ভিসটা। তা না হলে আপনি আপনার বেঁচে থাকা পয়সাটা ফেরত নিতে পারছিলেন না। যদিও আমরা জানি আপনারা upi লাইটে পয়সা নিয়ে এসেছেন তো সেটাকে খরচ করার জন্য, NPCIও তাই বলে। এবার যদি কেউ ট্রান্সফার করতে চায় রিভার্স, মানে যে অ্যাকাউন্ট থেকে এসেছিল upi লিঙ্ক সেই অ্যাকাউন্টটাই রিভার্স করবে, ট্রান্সফার করবে, তাহলে upi লাইটকে ডিসেবল করতে হচ্ছিল। মানে upi বলতে হচ্ছিল লাইট wallet টা আমি বন্ধ করতে চাই, তাহলে বন্ধ করলে অটোমেটিক্যালি রিভার্স চলে যাবে পয়সাটা। NPCI বলেছে ব্যাংকগুলোকে এবং পেমেন্ট কোম্পানিগুলোকে কি এই ডিসেবল করার অপশানটা সরিয়ে দিতে, টেকনোলজিকে এগিয়ে নিয়ে যেতে, এবং বলেছে যে যখন ইচ্ছা তখন বেঁচে থাকা upi lite wallet এর পয়সাটা যে bank থেকে পয়সাটা এসেছিল সেই ব্যাংকে যেন ট্রান্সফার হয়ে যায়, upi লাইটকে ডিসেবল করার জন্য কোনো দরকার না হয়। মানে এখন কিন্তু upi lite থেকে যে bank থেকে টাকা এসেছিল সেই ব্যাংকে রিভার্স পাঠানোর জন্য আপনি এলিজিবল হয়ে গেলেন। সেটা 31 মার্চের মধ্যে ইমপ্লিমেন্ট করতে হবে, 1 এপ্রিল থেকে যেন একটা চালু হয়ে যায়। বন্ধুরা, upi lite নিয়ে NPCI এর ছোট্ট ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন, আর এটা আপনাদের জন্য কতটা উপযোগী সিটিজেনদের জন্য সেটাও কমেন্ট সেকশন কমেন্ট করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথে থাকবেন, কারণ আমরা সবসময় আপনাদের সাথে থাকি। IND Tech Zone YouTube channel.